আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে রাজশাহী বোর্ড দুই হাজার একুশ সালের বোর্ড প্রশ্নের সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি এখনও দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা সমাধানে চলে যাই। রাজশাহী একুশে একটা উদ্দীপক দিয়েছে যেখানে চারটা পয়েন্ট দেওয়া আছে। দেখো চারটা point A B C D, চারটা পয়েন্ট দেওয়া আছে। বলছে পাঁচ কেজি ভরের একটা বস্তুকে এই বিন্দু থেকে মুক্তভাবে ভূমিতে পড়ছে, মানে এ থেকে মুক্ত হয়ে ভূমিতে পড়ছে পাঁচ কেজি বস্তু বস্তুটা। ক নাম্বার কোশ্চেন করছে কর্মদক্ষতা কাকে বলে। সো আমরা জানি যে কোনো একটা যন্ত্রের মধ্যে যতটুকু শক্তি দেওয়া হয় এবং যন্ত্রটা আমাদের যতটুকু শক্তি ফিরিয়ে দেয় এর অনুপাতকে বলা হচ্ছে কর্মদক্ষতা। তাহলে অর্থাৎ লভ্য কার্যকর শক্তি এবং প্রদত্ত শক্তির অনুপাতকে বলা হচ্ছে কর্মদক্ষতা। তাহলে আমরা এভাবে লিখতে পারি, দেখো দেখো কোনো যন্ত্রের কোনো যন্ত্রের লভ্য কার্যকর শক্তি ও মোট প্রদত্ত শক্তির অনুপাতকে বলা হচ্ছে কর্মদক্ষতা বলা হয়। আচ্ছা, দ্বিতীয় কোশ্চেন বলেছে নিউক্লিয়ার শক্তিকে অনবায়নযোগ্য শক্তি বলা হয় কেন? আচ্ছা, অনবায়নযোগ্য শক্তি মানে হচ্ছে যে শক্তিটাকে নবায়ন করা যায় না, যে শক্তিটাকে আর কখনো ব্যবহার করা যায় না, একবার ব্যবহার করলে শেষ হয়ে যায় এবং সেটা পৃথিবী থেকে আস্তে আস্তে মজুদ কমতে থাকে। তো নিউক্লিয়ার শক্তিটা হচ্ছে ওই তেল কয়লার মতোই এমন একটা শক্তি যে যেটা হচ্ছে একবার ব্যবহার করলে কিন্তু আর সেটা ব্যবহার করা যায় না এবং আস্তে আস্তে এটা কী বলতো কম কমছে, মজুদ মেইন মজুদ থেকে কিন্তু আস্তে আস্তে এটা কমছে ব্যবহার করার পর। তো এই জন্য এটাকে বলা হয় নবায়নযোগ্য শক্তির সঙ্গে তুলনা করা হয়। তো আমরা যদি একটু ব্যাখ্যাটা পড়ি খেয়াল করে দেখো কি বলেছে যে নিউক্লিয়ার শক্তি ব্যবহার করলে ফুরিয়ে যায়, অর্থাৎ নবায়ন করা যায় না, তাই একে অনবায়নযোগ্য শক্তি বলা হয়। যে শক্তি বা জ্বালানি নবায়ন করা যায় না এবং ব্যবহারের সঙ্গে সঙ্গে এর মজুদ কমতে থাকে সেই ধরনের শক্তিকে বলা হয় অনবায়নযোগ্য শক্তি বলে। আচ্ছা, নিউক্লিয়ার শক্তির জ্বালানি হচ্ছে ইউরেনিয়াম, যেটা বললাম আমরা, ইউরেনিয়াম কিন্তু আস্তে আস্তে মজুদ কমে যায়। তো তেল, গ্যাস, কয়লা বা ইউরেনিয়াম ব্যবহারের ফলে কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে মজুদ কমে যাচ্ছে এবং ধারণা করা যায় বড়জোর দুইশো বছরের মাঝে এসব জ্বালানি কি বলতো ফুরিয়ে যাবে। তাই নিউক্লিয়ার শক্তিকে অনবায়নযোগ্য শক্তি বলা হয়ে থাকে, বুঝছো জিনিসটা? তাহলে আমরা দুইটা পয়েন্ট নিয়ে ব্যাখ্যা করবো। একটা হচ্ছে অনবায়নযোগ্য অনবায়নযোগ্য যে শক্তিটা আছে, হ্যাঁ, অনবায়নযোগ্য শক্তি শক্তির আগে সংজ্ঞাটা দিব, এরপর হচ্ছে কোন কেন যাচ্ছে না সেটা ব্যাখ্যা করবো। তাহলে দুইটা পয়েন্ট ব্যাখ্যা করলে ইনশাআল্লাহ এখানে দুয়ে দুই পেয়ে যাবো। এরপরে আসি আমরা পরের প্রশ্নে, তিন নাম্বার। তিন সেকেন্ড পর বস্তুটিকে ভূমি থেকে কত উচ্চতায় থাকবে? তিন সেকেন্ড পর, দেখো তিন সেকেন্ড পর তিন সেকেন্ড পর বস্তুটি ভূমি থেকে কত উচ্চতায় থাকবে? তাহলে আমি যদি বলি কত উচ্চতায় থাকবে ভূমি থেকে, এটা বলতে হবে। তাহলে তিন সেকেন্ড পর কি বলছে দেখো, পাঁচ কেজি ভরের একটি বস্তু এই বিন্দু থেকে মুক্ত হয়ে পড়ছে, এ থেকে পড়ছে, পুরো হাইট ষাট, পুরো কি বলতো ষাট। তাহলে তিন সেকেন্ড পর দেখো আদিবেগ জিরো, G nine point eight, T হচ্ছে তিন second, H equals to what? এখানে কি নাই বলতো? ভি নাই, উইথাউট ভি সূত্র একটাই, H equals to UT plus half GT square, ঠিক আছে? তাহলে আদিবেগ zero, half nine point eight three square, দেখো কত আসে, ক্যালকুলেশন করো। দেখো যদি আমাদের point five into nine point eight into nine point into হচ্ছে থ্রি স্কোয়ার, মানে আসবে forty four point one metre. যদি এটা আবার অ্যান্সার লিখে দাও কিন্তু ভুল হবে। কেন? অনেকে দেখি অ্যান্সার লিখে দেয় না, এটা ভুল হবে কিন্তু। কেন ভুল হবে? বলেছে যে তিন সেকেন্ড পর ভূমি থেকে কত উঁচু থাকবে, ভূমি থেকে কত উপরে থাকবে। তো যদি পুরা হাইট ষাট হয়, যদি পুরা হাইট ষাট হয় তাহলে পড়ছে হচ্ছে এই পর্যন্ত চুয়াল্লিশ পয়েন্ট এক, তাহলে ভূমি থেকে কত উপরে আছে? এতটুকু উপরে আছে, তাহলে ষাট মাইনাস চুয়াল্লিশ পয়েন্ট এক, তাহলে কত হবে দেখো মাইনাস ষাট, তাহলে আসবে হচ্ছে পনেরো দশমিক নয় মিটার হচ্ছে উপরে থাকবে, ভূমি থেকে পনেরো পয়েন্ট নয় মিটার উপরে থাকবে। I hope তোমরা বুঝতে পারছো। তো এখন দেখো আমাদের বইয়ে যদি আমরা একটু আনসারটা দেখি যে আসলে এভাবেই করা হয়েছে কিনা। চলো দেখো বইয়ে কিন্তু আমরা এভাবেই দেখলাম পেয়েছি। দেখো আমরা যে মানগুলো দেওয়া আছে, আদিবেগ, সময় দেওয়া আছে এবং জি দেওয়া আছে, এখান থেকে আমরা হাইটটা বের করে নিচ্ছি চুয়াল্লিশ পয়েন্ট এক এবং ভূমি থেকে কত উপরে আছে বলো দেখি, ষাট থেকে চুয়াল্লিশ পয়েন্ট এক কি বলতো বিয়োগ করলে আমাদের দেখো মান চলে আসছে চুয়াল্লিশ পয়েন্ট পনেরো পয়েন্ট নয় মিটার। আশা করি তোমরা বুঝতে পারছো গ নাম্বারটা। ঘ নাম্বার একটু চাই, চলো ঘ নাম্বারে কি বলেছে দেখি। বলছে যে এ বি সি বিন্দুতে, দেখো ঘ নাম্বারে বলেছে হচ্ছে এ বি সি বিন্দুতে, এ বি সি বিন্দুতে মোট শক্তি সমান হবে কিনা। আচ্ছা মোট শক্তি সমান হবে কিনা দেখো কোনটা বিন্দু আছে, এ বি সি তিনটা বিন্দু আছে। দেখো এ একটা বিন্দু, বি একটা বিন্দু, সি একটা বিন্দু। সো তিনটা বিন্দুতে মোট শক্তি সমান হবে কিনা বের করতে হবে। তাহলে যদি আমি দেখি, দেখো তাকাও, তিনটা বিন্দু বলছে না এখানে, ডি তো বলে না, ডি বললে চারটা বের করতে হইতো, হ্যাঁ চারটা বের। আচ্ছা তাহলে আমরা যদি চিন্তা করো, খেয়াল করো, তাহলে পুরো হাইট কিন্তু ষাট, তাহলে এ বি সি ডি চারটা পয়েন্ট আছে। দেখো এ বি যা, বি সিও তা, সি ডিও তা, তাহলে এটা বিশ করে হবে, প্রত্যেকটা বিশ করে, কারণ তিনটা হাইট সমান, তাহলে ষাট ভাগ তিন তাহলে হচ্ছে বিশ, ঠিক আছে? তাহলে প্রত্যেকটা বিশ করে হয়েছে। তাহলে আমরা একটু আঁকি, ওদের একটু আঁকার চেষ্টা করি চলো, যে পুরা হাইট হচ্ছে এটা এ, এটা বি, এটা সি, এটা হচ্ছে ডি, প্রত্যেকটা কি করে বলতো বিশ করে, এটা বিশ, এটা বিশ, এটাও বিশ মিটার, ওকে, কারণ পুরোটা ষাট মিটার ছিল। আচ্ছা এখন বলছে এ বি সি পয়েন্টে মোট শক্তি বের করতে হবে। তাহলে চলো এ পয়েন্টে করি, এ বিন্দুতে করি, এ বিন্দুতে করি, এই বিন্দুতে মোট শক্তিকে আগে গতিশক্তি বের করতে হবে। সর্বোচ্চ উচ্চতা গতিশক্তি কত হয় বলতো? সর্বোচ্চ উচ্চতা গতিশক্তি জিরো হয়, কেন? কারণ ওই সর্বোচ্চতার বেগ কত? Zero, half M V square, V কি জিরো। আচ্ছা এবার বিভব শক্তিতে আসো, V equals to M G H, M ছিল কত ভাইয়া? এম ছিল পাঁচ কেজি, তাহলে পাঁচ into G nine point eight into height. দেখো এই বিন্দুতে বিভব শক্তি মানে উঠা আর গতিশক্তি মানে পড়া, তাহলে সে এখনো পড়ে নাই, গতিশক্তি জিরো হয়েছে, কই থেকে উঠছে? উঠা মানে বিভব শক্তি কই থেকে উঠছে? এই যে নিচ থেকে উঠছে, তাহলে ষাট মিটার, তাহলে ষাট ইন্টু পাঁচ ইন্টু নাইন পয়েন্ট এইট, তাহলে আসলো চব্বিশশো, চব্বিশশো সরি উনত্রিশশো চল্লিশ জুল। এটা হচ্ছে আমাদের এ পয়েন্টের মোট শক্তি। কেন এ পয়েন্টের মোট শক্তি হচ্ছে জিরোর সঙ্গে যোগ করলে এটাই হবে, তাহলে এ পয়েন্টের মোট শক্তি হচ্ছে উনত্রিশশো চল্লিশ জুল। এবার আমরা বি পয়েন্টে বের করবো, বি বিন্দুতে, বি বিন্দুতে বের করবো, চলো। তাহলে T equals to half M V square, half M V square, তাহলে যদি আমি হাফ লিখি, এম পাঁচ KG, V square, V square মানে কি বলতো? ভি স্কোয়ার সমান সমান আমি একটু বলেছি আগেই যে ভি স্কোয়ার সমান সমান U square plus two G H, তাহলে ভি স্কোয়ার ইকুয়ালস লেখা যায় টু জি এইচ লেখা যায় না, টু জি এইচ লেখা যায়, টু জি এইচ লেখা যায় না, ভি স্কোয়ার সমান সমান, তাহলে আমি টু জি এইচ, এইচটা দেখো, এই যে এইচটা কী হয় বলতো? তো এখন দেখো বি বিন্দু, বি বিন্দুতে গতিশক্তি কী বলতো? গতিশক্তি বের করতেছি, গতিশক্তি। সো গতিশক্তি মানে হচ্ছে পড়া, পড়ছে, তাহলে বিন্দুতে বলটা কই থেকে পড়ছে বলতো? কই থেকে পড়ছে? এই যে এখান থেকে পড়ছে, তাহলে হাইট কত বলতো? বিশ। ওকে, তাহলে হচ্ছে বিশ। তাহলে দেখো ক্যালকুলেশন করো, পয়েন্ট ফাইভ, তাহলে five into nine point into বিশ দিলে আসবে হচ্ছে নয়শো আশি জুল, নয়শো আশি জুল। এবার যদি আমি ভি বের করি, এমজিএইচ, এমজিএইচ, তো এম কত ছিল পাঁচ, G nine point eight, height কত বলতো? এই যে হাইট বিভব শক্তি, তো গতিশক্তি যদি পড়া হয় বিভব শক্তি কী হবে? যাওয়া হবে। এই যে বলটা বি বিন্দু কই থেকে আসছে? বি বিন্দু করতেছে না, বি বিন্দু। তাহলে যদি পড়া আমাদের গতিশক্তি হয় তাহলে যাওয়াটা কি বলতো? বিভব শক্তি। বলটা কই থেকে আসছে? এই নিচ থেকে। তাহলে এখানে হাইট কত? বিশ আর বিশ চল্লিশ, বুঝতে পারছো? তাহলে পাঁচ ইন্টু চল্লিশ ইন্টু নাইন পয়েন্ট এইট, তাহলে মান আসবে উনিশশো ষাট, উনিশশো ষাট জুল। আর যদি দুটো যোগ করো আসবে হচ্ছে উনত্রিশশো চল্লিশ জুল। দেখো এই পয়েন্টের শক্তি যা আসছে মোট, এই পয়েন্টে কি বলতো তাই আসছে। মোট শক্তি মানে হচ্ছে গতিশক্তি বিভব শক্তির যোগফল। এবার সি বিন্দুতে আসো, সি বিন্দুতে T equals to half M V square, half M V square, so half একটু এখানে লিখি, হয়তো এখানে লিখি, আচ্ছা এটা বাদ দিই, এখানে লিখি, হ্যাঁ। তাহলে হাফ এম ছিল পাঁচ, ভি স্কোয়ার মানে two G H, two into nine point eight and height two G H, এই যে এইচ টু জি এইচ, এইচটা কত বলতো? আমরা সি বিন্দু করতেছি, তাহলে বলটা গতিশীল পড়া বলটা কই থেকে পড়ছে বলতো? এই যে এ থেকে পড়ছে, এ থেকে, এ থেকে সিতে, তাহলে হাইট কত হবে? চল্লিশ, তাহলে মান আসবে হচ্ছে উনিশশো ষাট জুল, ঠিক আছে। আর যদি আমরা ভি করি এমজিএইচ, এম হচ্ছে পাঁচ, G nine point eight, height দেখো এই যে হাইটটা, এই বিন্দু সি বিন্দু বিভব শক্তি, তাহলে গতিশক্তি পড়া হলে বিভব শক্তি কী হবে? যাওয়া হবে, উঠা হবে, উঠা কত বলো তো? বিশ, তাহলে হচ্ছে নয়শো আশি জুল। তাহলে দেখো আমাদের ক্যালকুলেশন করলে হবে উনত্রিশশো চল্লিশ জুল। তাহলে অর্থাৎ আমি যদি এখানে চারটা পয়েন্ট নেই, তিনটা পয়েন্ট নেই, তাহলে এখানে মোট শক্তি যা আসছে, দেখো এখানে মোট শক্তি যা আসছে, বি বিন্দু মোট শক্তি তা আসছে, এ বিন্দু মোট শক্তি বলতো তা আসছে, তাহলে এ বি সিতে মোট শক্তি কিন্তু সমান এসেছে। তাহলে আমি যদি একটু প্রশ্নে যাই, কি বলেছে যে প্রশ্নে বলেছে এ বি সি বিন্দুতে মোট শক্তি সমান হবে কিনা। মোট শক্তি মানে হচ্ছে গতিশক্তি এবং বিভব শক্তির যোগফল, টি আর ভি এর টোটাল, তার মানে কি বলতো সমষ্টি যেটা আমরা বলি। ওকে, তাহলে এখন যদি আমরা একটু দেখি আমাদের বইয়ে দেখি, চলো দেখি তিনটা পয়েন্টে আমরা বের করছি মানগুলা। তিনটা পয়েন্টে দেখো এতে আমরা প্রথমে কাজ করি, দেখো এতে আমাদের গতিশক্তি বের করা হয়েছে, হুম দেখো এতে হচ্ছে গতিশক্তি কত আসছে দেখো তো, এতে half M V square, so বেগ জিরো ছিল কারণ সর্বোচ্চ বেগ জিরো, গতিশক্তি বলতো জিরো, আর বিভব শক্তি কি হবে এম জি এইচ। তাহলে দেখো এম জি এইচ মানে আগেই বের করে নিয়েছি আমরা, দেখো এম জি এইচ হয়তো বা ওরা আগেই বের করে নিয়েছে, হ্যাঁ দেখো এম জি এইচ এই যে আগেই বের করে নিয়েছে হাইট থেকে। দেখো এই বিন্দু বিভব শক্তি কি এম জি এইচ, তাহলে হচ্ছে উনত্রিশশো চল্লিশ, তাহলে দুটো যোগ করলে কত হবে বলো দেখি, যোগ করলে হবে হচ্ছে, যোগ করলে হবে ওইটাই উনত্রিশশো চল্লিশ জুল, এই যে আসছে এই পয়েন্ট। এবার বি বিন্দুতে দেখো বি বিন্দু বিভব শক্তি বের করছে M G H, M G H, H কত বলতো, বিভব শক্তি চল্লিশ, তাহলে উনিশশো ষাট, হ্যাঁ উনিশশো ষাট চলে আসছে। আর বিভব শক্তি কত হবে বলতো দেখি, গতি বিভব শক্তি বের করছে, গতিশক্তি কি হবে half M V square, so half M V square জন্য বেগ লাগবে, এই যে বেগ লাগবে, এই বি বিন্দু ভি স্কোয়ার জন্য বেগ লাগবে, সো বেগের জন্য কিন্তু উপরে কাজটা করেছে V square equal to two G H, এই যে টু জি এইচ, এইচটা কত বলতো এ বি, কেন এ বি, এই যে বললাম এই যে এই পয়েন্টে, তাহলে এ থেকে বি গতিশক্তি পড়া বিশ, এই যে বিশ, দেখো বিশ চলে আসছে, মানে ওরা ভেঙে ভেঙে দেখিয়েছে, ঠিক আছে। দেখো মান চলে আসছে এইটা, বেগ এটা এখানে বসাইলে নয়শো আশি জুল চলে আসবে, দুটো যোগ করলে দেখো সেমভাবে উনত্রিশশো চল্লিশ জুল চলে আসছে আমাদের সেম নিয়মে। এবার সি বিন্দুতে ইকেপি, সি বিন্দু তোমাকে গতিশক্তি বিভব শক্তি বের করতে হবে। দেখো সি বিন্দু তোমার যদি করো বিভব শক্তি বের করে নাও, এম জি এইচ, এইচ কত বলো তো সি বিন্দু, এই যে সি বিন্দু, তাহলে এইচ কি পড়াটাই এতটুকু, বিভব শক্তি গতিশক্তি মানে পড়া, বিভব শক্তি মানে কি বলতো যাওয়া, তাহলে এটা কি করতেছি এম জি এইচ বিভব শক্তি সি বিন্দুতে, তাহলে সি বিন্দুতে বিভব শক্তি কি যাওয়া, কই থেকে গেছে ডি থেকে গেছে, তাহলে হাইট কত বিশ, তাহলে হচ্ছে হাইট দেখো এই যে বিশ, নয়শো আশি। আর গতিশক্তি বের করতে হলে half M V square, C বিন্দুর বেগ, তাহলে ভি স্কোয়ার ইকুয়াল টু কি টু জি এইচ, এইচ কত এসি, কেন এসি, এই দেখো কই এই যে পড়তেছে বস্তু এ থেকে সি, সি বিন্দুতে, তাহলে চল্লিশ বিশ বিশ চল্লিশ, তাহলে হচ্ছে আমাদের চল্লিশ করে দেখো মান চলে আসছে, দুটো যোগ করলে উনত্রিশশো চল্লিশ, অর্থাৎ এই বিন্দুতে বি বিন্দুতে সি বিন্দুতে মোট শক্তি বলতো সমান, অর্থাৎ শক্তির সংরক্ষণশীলতা নীতি বজায় থাকবে। এই ছিল আমাদের এই বোর্ডের সমাধান। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো।